কেমনে একা থাকব আধার কবরে এ জীবনে না করিলাম বন্দে করে কাটাইলাম জিন্দেগী গে কাটেন গীত বাগু রে আবার তৌব ভঙ্গ তৌব অবসে খাটিতবা করিলা অবসে খাটিতবা করিলা আল্লাহর কাছে খাটি অন্তরে তাও বা যুব ও পর্দারা রানের মা ও বৃদ্ধ বাবাজিরা দুনিয়াটা কিছুই না জীবনে কিছু শখ থাকে সিনেমায় যাব পার্কে যাব গেছো না এইবার ফের আয় ফিরে আয় তওবা সব তো মিটিয়েছো সিনেমা হলে গিয়েছো পার্কে গিয়েছো বন্ধু আর বান্ধবীদের আড্ডা দিয়েছো আস্ত মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি যদিও শুধু আকাশ পানি লুকাও সেথায় লাগিয়েছি লাগিয়ে নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই আর আর না জমে এক সময় মাঠে খেলাধুলা করতাম ছাত্র ভাই আজকে সেই খেলার মাঠের বন্ধু বান্ধব একজন আর খবরও জানি না মোবাইল ও পাই না কই আছি মাঝে মাঝে বালিশে মাথা লাগায় চিন্তা করি সেই ছোটবেলার খেলা কত কত আনন্দের আনন্দের সেই এলাকার বন্ধু বান্ধব কত একই বাড়ির পার্শ্বের মানুষ নিয়ে যুবকের আমরা খেলতাম বাচ্চার বারো বছর দশ বছর হয় কেন সেই খেলার বন্ধু কাউকে খুঁজিয়া পাই না খবরও জানি না মোবাইল নেই লেখা পড়ার টেবিলে কত বন্ধু বান্ধব আমার ছিল একটা কিছু খাইলে তাকে না দিয়া খাইতাম নয় বন্ধু আমারে না দিয়া খাইত না কোথাও ঘুরতে গেলে একত্রে যাইতাম আজকে সেই বন্ধুরাকে কোথায় গেল একবারও খবর নিতে পারলাম না আমার ব্যস্ততা আমি বন্ধু তার ব্যস্ততা এসে ব্যস্ত কোথায় গেল সে আমার আপন আজকে আমার পার্শে যারা আছে আমি এখন আমার নিজের চিন্তায় ব্যস্ত হয়ে পড়েছি কোথায় গেল আমার দাদা কোথায় গেল দাদি কোথায় নানা নানি চলে গেল কোথায় আমার সে ছাত্র ভাই কোথায় আমার খেলার জিন্দিগির বন্ধু কোথায় চলে গেল এক এক করে সবাই যাচ্ছে খবর না এমন একদিন জমিনে মাইকে মসজিদে মহাজিন বলবে অমুক বান্দাও জমিনের মধ্যে নাই বিদায়ের ঘন্টায় বাড়ি পরে যাবে রাতের বেলা ঘুমায় গেলাম দরজা বন্ধ বাতি বন্ধ হয়ে গেল সকাল বেলা মা ডাকতে আসলো বাবা ও তার ঘুমাইস না সকাল হয়ে গেল মায়ের দরজা ধাক্কা দেয় অন্যদিন এক ডাকে দরজা খুলে আজকে তেরোটা ডাক দিল দরজা খুলে না মায়ের মনে দাগ কেটে গেল কি ব্যাপার মা চিন্তা ভাবনা করে দরজারে জোরে ধাক্কা দিছে খুলে গেল েরে বাবা তুই এত ঘুমাও শরীরের মধ্যে একটু হাতটা লাগায় মৃদু ধাক্কা দিয়া দেখে পুরা বডিটা কাঠের মতো শক্ত হয়ে গেছে হাতটা লাগায় দেখে পুরা বডি ঠান্ডা বরফের মতো হয়ে গেছে মায়ের আর বুজার বাকি নাই চিৎকার দিয়া কয় তোরা কোথায় আছিস আমার বাবায় জমি নাই এবার সবাই দৌরা এসে দেখে নাই গতকালকে মাঠে ছিল এখন সবাই কান্না করে কেউ দৌড়ায় তাড়াতাড়ি ইমাম সাহেবের খবর দাও জানা যা না পড়ায় যেন কোথাও না যায় কেউ দৌড়াচ্ছে বাস বাগানে তাড়াতাড়ি বাস কাটার ব্যবস্থা কর কেউ দৌড়াচ্ছে বাস বাগানে কবরটা খনন কর কেউ তো রাখছে গরম পানি রেডি কর জীবনের শেষ গোসল বড়ই পাতা দিয়া গরম পানি দিয়া রেডি করে দাও তুমি আমি আর কথা বলতে পারি না তাকায় দেখতেছি ওরে আল্লাহর বান্দা আমার জন্য গরম পানি রেডি হয়ে যাচ্ছে আমার জন্য কবর রেডি হয়ে যাচ্ছে খাটিয়া আনার জন্য লোক দৌড়াচ্ছে আমার মা তখন আমাকে নিয়ে যায় মা শেষ মতো কয় একটু নজর দেখায় যা বাবারে নিয়ে যাইছে জানা যা বরায় চিরুপি বাবায় কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করুক খানা খাইতে গেল কাঁধে মা খানা খায় না সন্তানের চিন্তে এত বড় আড়ু মায়ের মনে কোনো আনন্দ নাই আমার সন্তান নাই আমার জীবনের আনন্দ নিমিষেই মিটে গেল এরে সন্তান কিসের জুনিয়ার পাগল যদি ছাত্রদের মধ্যে আদর্শ ছাত্র হয়ে চাইতে পারো সব ছাত্ররা দোয়া করবে শিক্ষকেরা দোয়া করবে আমার এই ছাত্র ভাইটা আমরা যত গুনার আড্ডা দিতাম কিন্তু ওরে দেখতাম সময় মতো গিয়া নামাজটা পড়ছে আমরা যত আড্ডা দিতাম ও দূরে থাকতো আসতে চাইতো না বড় ভদ্র কোনো আড্ডা দিত না কোনো মেয়ের সাথে কথা বলতো না শিক্ষকেরাও বলে ছাত্রটা বড় ভালো ছিল আমাদের কখনো বেয়াদবি মূলক আমাদের সাথে আচরণ করে নেই সবাই দিল করে কাঁদে আর দোয়া করে আর যদি তোর জীবন তেমন হয় এলাকার সবাই বলবে মরে গেছে ভালো হয়েছে কারণ আলেম রে গালি দিত ইমাম রে গালি দিত শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করত ও মরে যাওয়াটা আমাদের এলাকার শান্তি হয়ে গেল ধন্য কপাল তোর নষ্ট হয়ে গেল এরে যুব ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা রেডি করিয়া তারপরে যা রবের পরিচয়টা ঠিক করিয়া কবরে যা ধর্ম তোর কোনটা তাও পরিচয় নিয়ে কবরে যা তোর নবীকে তাকেও চিনিয়াল মুখে বলবি নবী আমার মদিনাওয়ালা না কালের মধ্যে নবীর দাড়ি রাখবি না গাত করবি আর বৃদ্ধাঙ্গুলি দেখ আল্লাহ তাআলা কেন তুই করায় গন্ডায় হিসাব নিয়া তোর কাছে আরেকটা ভাইরে দাঁড় করায় দেখায় বলবে দেখ তুইও স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছ এই ছেলেটা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে তুই নামাজ পড়ো না দাঁড়ি রাখো না এই ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়া দাড়ি কাটে না নামাজ ছারে নাই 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 তুই কেন পড়নায়ের যুবক ও ব্যবসায়ী ভাই তোমার মতো কত ব্যবসায়ী নামাজ ছাড়ে না নামাজের সময় দোকানের জাপটা ফালায় সাটার ফালায় মসজিদে গিয়া হাজির এ ব্যবসায়ী ভাই তুই কেন পারো না জবাব দিতে হবে আল্লাহর দরবারে পালাবার জায়গা নেই তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজের সময় নামাজ পড়ে তোমার মতো আমার মতো বহু যুবক আজকে কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তুমি কেন পারো না আল্লাহর কাছে জবাব দিতে হবে পালাবার কোন রাস্তা খুঁজে পাবা না রে মি জাহান নামের আজ সহ্য করতে পারবি চোখ জোট বন্ধ করে একটু গুনাহের দিয়ে তাকায় দেখ গুনাগারের জন্য জাহান্নাম আল্লাহর কোরআনের আওয়াজ নে কামলার জন্য জান্নাত আল্লাহর কোরআনের এই ঘোষণা অতএব বান্দা পুলিশে একটা বেতের বাড়ি দিলে কষ্ট পাই সহ্য করতে পারি না আর গুণাগারের জন্য নবী বলেন কবরের দুই পার্শ্বের মাটি জোরে চাপ দিব চাপের কারণে পাজরের হার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এরে আল্লাহর গোলাম সহ্য করতে পারবে কিনা ভেবে দেখ এক সেকেন্ডের আজাম সহ্য করার শক্তি নাই তুমি আমি বড় দুর্বল একটা বান্দারে পুলিশে ধরিয়া ইচ্ছা রকম পিটাচ্ছে চোখে পানি নাই আর একজন আলেম বয়ান করে ময়দানের দুই হাত পেছনে বসে এক যুবক ভাউ ভাউ করে কান্না করে একটু চিন্তা করে দেখ পুলিশে বিদায় কাঁদে না এক আলেম বয়ান করে পেছনে বসে এক যুবক কান্না করে চিল্লায় চিল্লায়া কাঁদে একটু চিন্তা করে দেখ এই ময়দানটার দাম কত কোরআনের বরকত কত ওর অন্তরে যখন জাহান নামের ছবিটা এসে গেল আজাবের ভয় অন্তরে ঢুকে গেল তখন নিজের গুনার সাথে আর আজাবের সাথে মিলাইতে গেল মিলাইয়া দেখে আমার মতো পাপি বান্দা জগতে আর কেউ নাই যুবক এমন কোন গুনা নাই করে না এলাকার মানুষ তারে রশি দিয়া বাইদা সবাই জঙ্গলে ফালায় দিল এর মতো খারাপ মানুষ নাই এলাকার থেকে বিতাড়িত জঙ্গলে যুবকের হাতে পায় বেঁধে ফেলে দেওয়ার পর জামানার নবী মুসা, আল্লাহ জিজ্ঞেস করলেন ও موسی তাড়াতাড়ি যাও অমুক জঙ্গলের কিনারা এক যুবক আমার ওলি তাকে তুমি নিজে জানাজা পড়াও নিজ হাতে দাফন করে কবরে রাখো মুসানবি লোকজন নিয়ে দেখে এলাকার যেই মানুষেরা যেই যুবকের খারাপ বলে সন্ত্রাসী হওয়ার কারণে ওই যুবকের হাতে পায়ে রশি দিয়া বেঁধে জংলায় ফালাইল আল্লাহ ওহিনাজিল করলেন সেই যুবকের ব্যাপারে ইনি নাকি আল্লাহর ওলি এর জানাজা আমি পড়াবো এর কবরে দাফন করব আল্লাহর ওয়াদার মুসানবি তার জানাজা পড়ালেন দাফন করলেন আল্লাহর কাছে পরে জানতে চাইলেন আল্লাহ এলাকার সবাই বাইদা ফালায় দিলাম রশি দিয়া বদলাম এরপরে কারণে সবার থেকে বড় খারাপ সন্ত্রাসি তুমি বল্লা এই যুবক নাকি ওলিয়ে কামেল কারণটা কি আল্লাহ কয় ও মূসা তুমি কি জানো না তোমার রব আল্লাহর নাম আছে আর একটা গফফার তুমি কি জানো না আমার নাম রহমান তুমি কি জানো না আমি আল্লাহর এক নাম রহিম তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম সদ্দার এলাকার সবাই যুবকের মধ্যে জঙ্গলের মধ্যে যখন ফালা গেল ওই যুম অসহায়ের মতো এমন কান্নার আওয়াজ আমি আল্লাহর দিকে মনোনিবেশ হয়ে বলেন আল্লাহ আমার মা নাই বাবাও না

আশ্রয়ের কোনো দরজা নাই তবে আল্লাহ আমি কেরামদের বয়ানে শুনেছি ফাঁকে ফাঁকে ও আল্লাহ তোমার নাকি গফ্ফার নামের একটা দরজা আছে তোমার নাকি রহমান এমন কোনো গুণা নাই যে গুণা আমি করি না রে আল্লাহ আমার হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাতগুলো না হয়ে গেছে আমার জবানের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার জবানটা না গুনাহের কারণে আমার চোখ দুটো না প আমার গুনা করার কারণে আমার অন্তরটা না পাক গুনাহের কারণে আমার পা দুটো না পাক আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না আল্লাহ তুমি জানো আমার জানলে মেরে তারাই গুনার খবর জানার পরে ও রাগ করিয়া পানি বন্ধ করো নাই সূর্যের আলো বন্ধ করো নাই ও আল্লাহ বাতার বন্ধ করো নাই ঘরে কত মানুষ মানুষের মেরে ফেলে অন্যায় করার কারণে স্বার্থের টানে ও আল্লাহ আমি এত বড় বড় গুণা করছি তুমি আমারে গুমের ঘরেও মারিয়া ফাল নাই তুমি দয়া করে যেহেতু বাঁচায় রাখছো আজকে ক্ষমা চাই ও আল্লাহ তোমার দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা নাই আল্লাহ জীবনে আর গুনা করবো না বা করলাম আর জীবনে গুনাহের পথে যাব না নামাজ বেপরদায় চলব না রে আল্লাহ ও আল্লাহ তুমি রহমান নামের বরকতে মাহাফ করে তো তুমি কত করেছো ও আল্লাহ আমি তো তোমার আদরের নবীর উম্ম যেই নবী উম্মতের জন্য এখনো কাদে হাসরের ময়দানে সবাই নবীরা নিজের জন্য পাগল কিন্তু রহমতুল্লী লাল আমি নুম্বতের চিন্তায় বিভো ওই নবীর উম্মত তোমার দরবারে ক্ষমা চাই মাফ করে দাও আর নামাজ ছাড়ব না আর বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না আলে মলামাদের বিরোধিতা করি আর নিজের আমল নামায় কবিরা গুণা জম জমা করব না গিবাদ শেখা করে গুণা করব না সহিভাবে কোরআন করব আল্লাহ ওয়ালাদের কথা মতে জীবনটারে আমলের লাইনে গর্ব নবীর সুন্নত অনুযায়ী চলব ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও